এক পোলা এক মাইয়ারে অনেক বেশি ভালোবাসতো, দুনিয়ায় আর কিছু চাইতো না ও মাইয়ারে ছাড়া। কিন্তু মাইয়া ছেলেটাকে পছন্দ করে না। অনেক চেষ্টার পর মাইয়া পোলাটাকে কইল, তোমাকে আমি ভালোবাসতে পারি, আমাকে একটা জিনিস এনে দিতে হবে। ছেলেটা বলল, তোমার জন্য দুনিয়ার যে কোনো জিনিস আমি এনে দিতে পারি, বলো কি লাগবে তোমার? মেয়েটা বলল, তোমার মায়ের কলিজাটা আমাকে এনে দাও। ছেলেটা দৌড়াইতে দৌড়াইতে তার মায়ের কাছে গেল। তারপর তার মাকে গিয়ে বলল, মা, আমি এক মাইয়ারে অনেক বেশি ভালোবাসি, আর আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু মাইয়া একটা জিনিস চাইছে, মা তোমার কলিজাটা সে মেয়েটা চাইছে। মা, তুমি তোমার কলিজাটা আমাকে কি দিবা? তোমার কলিজাটা ও মাইয়াকে দিলে হয়তো আমাকে সে ভালোবাসতে পারে। মা তখন বলল, তুই আমার একমাত্র বুকের ধন, তোর সুখের জন্য আমি সবকিছু করতে পারি। মা বুকটা ফাইরা কলিজাটা বের করে পোলার হাতে দিল। পোলা কলিজাটা হাতে পেয়ে অনেক খুশি। পোলা কলিজাটা হাতে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে এক সময় দৌড়াইতে দৌড়াইতে এক সময় হুসকা খেয়ে পড়ে যায়। তার হাত থেকে কলিজাটা ছিটকে পড়ে যায়। মায়ের কলিজাটা পোলাকে বলছে, তুমি ব্যথা পাইছো বাবা। আমার পক্ষ থেকে সকল মায়ের প্রতি ভালোবাসা ও দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।